Viewers, welcome to my channel Black Apple Online Shop. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য রামপার কিছু সেট দেখাবো। তাহলে আমরা আমাদের রামপার সেটকে দেখাচ্ছি আপনার। এর রামপার সেট, এটা আপনার সাথে ক্যাপ আছে এবং খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা রামপার সেট। এটা কত বয়স থেকে কত বয়স পাওয়া যাবে এটা?
এটা 1 থেকে 3 বছর তো পড়তে পারবে, 3 বছর।
1 থেকে 3 বছর বাচ্চার সাইজটা এভেলেবেল দেওয়া যাবে না? কি কাপড়টা কি কাপড়ের উপর এটা?
3.5 বছর। কাপড় ভালো, এটা কাপড় ভালো, খুব সুতি কাপড় এটা।
কাপড় খুবই ভালো না? ঠিক আছে, এটা কালার দেখো, কালার সুতি কাপড় না?
সুতি কাপড় শার্ট।
কালার গুলো দেখো, কালার গুলো।
কালার এটার মধ্যে কালার হচ্ছে যে একটা, এই যে একটা কালার, এটার মধ্যে কালার, আছে, এটার মধ্যে এই যে আরেকটা কালার আছে, লাইট হ্যাঁ, এই যে কালার।
এটা কালার না, ফিরোজা কালার। এটা কালার না? দুইটা। আর
আর এই যে ডিজাইন, নতুন একটা নিউ ডিজাইন, এই যে একটা ডিজাইন হ্যাঁ, প্রিন্টের উপরে।
প্রিন্টের উপরে নতুন রামপার, সব রামপার না?
হ্যাঁ, সব রামপার এখানে, সব রামপার।
এই সাইজটা কি পাওয়া যাবে? সাইজ 1 থেকে 3 মধ্যে সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
এটা ওই 1 থেকে 3 পর্যন্ত। হ্যাঁ, দেওয়া যাবে।
ঠিক আছে।
এই যে একটা নিউ মডেল, এটা।
আরেকটা ব্ল্যাক এর উপরে, এটার উপরে কালার আছে না?
এটার মধ্যে কালার আছে আরেকটা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটার মধ্যে কালার, যে কালারটা, কালার
হ্যাঁ, এটা কালার না? মাশাআল্লাহ, সব এগুলো সবগুলো রামপার না?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার বড় সাইজ।
এটা কত বছর সাইজ?
এটা 1 বছর থেকে 6 বছর পর্যন্ত কিনতে পারবে।
এটা 1 বছর থেকে নিয়ে 6 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে না? এটা কালার কোনটা?
এটা কালার হচ্ছে যে এটা, দুইটা কালার,
এই ব্ল্যাকটা আর যেটা না মেরুনটা, এটা এটা এটা
এটা এটা আর এটা,
তাই না? ঠিক আছে।
আর আমাদের একটা নিউ মডেল আছে যে,
আচ্ছা, নিউ মডেল না? এটা সব সম্পূর্ণ রামপার না? এটা কি কাপড়ের উপর এটা?
এটা সুতির মধ্যে দিয়েছে, সুতির কাপড়ের মধ্যে।
এটা সুতির ভিতরে না?
হ্যাঁ, কাপড়টা ভালো,
কাপড়টা খুবই ভালো, খুব সুন্দর কাপড় না? গরমের ভিতরে পরে আরাম হবে। তাহলে এগুলো প্রাইসটা কত?
এগুলো হচ্ছে মাত্র 650 করে, মাত্র 650।
এই সাইজ ছোট বড় যেটা হোক 650 টাকার ভিতরে এগুলো দেওয়া যাবে, এই তো?
জি, সাইজগুলো
আর সাইজগুলো অ্যাভেলেবেল আছে না? তা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনারা তো দেখলেন যে রামপা সেটের উপরে কিছু কালার কালেকশন আপনাকে দেখানো হলো। এগুলো 1 থেকে 3, 3 থেকে 6 সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 650 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।